আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের আলোচনাটা হবে বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ সময় ওয়ান ইলেভেন, ওই সময়টা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। যেহেতু আলোচনা বড়, একটু লম্বা হতে পারে, ধৈর্য ধরার জন্য অনুরোধ রইল। ওয়ান ইলেভেন ঘটনার মূল নায়ক ছিল যারা বেশিরভাগই তৎকালীন চারদলীয় জোট সরকারের সুবিধাপ্রাপ্ত জনগণ লোকজন, যেমন বিশেষ করে রাষ্ট্রপতি প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ, ফখরুদ্দিন আহমেদ, উনিও কিন্তু গভর্নর ছিল ওই ওই সরকারের আমলে। এবং বিশেষ করে যার নাম সবচেয়ে আলোচিত সেনাপ্রধান মঈন আহমেদ, তিনিও কিন্তু চারদলীয় জোট সরকারের সেনাপ্রধান ছিলেন। আর একজন ছিলেন আমাদের এক বিএনপি নেতার আত্মীয় বা বাইরা ভাই, বিশেষ করে মাসুদ উদ্দিন চৌধুরী, উনিও খুব নাম করা ওয়ান ইলেভেনের সবচেয়ে কুশীলবদের ভিতরে একজন। আরও কিছু পত্রিকাও এর সাথে জড়িত ছিল। কিন্তু তখনকার সময়ে তারা যে সিস্টেমগুলো করেছে যার প্রধানই ছিল হলো minus two formula. Begum Khaleda Zia Sheikh হাসিনাকে মাইনাস করে রাজনীতিতে নতুন একটি ফর্মুলা তারা দাঁড় করতে চেয়েছিল। আর এর মূল কুশীলব ছিল এই ধরনের লোকজনগুলো, যেমন হাসান মাসুদ বা অন্যান্য এরা এগুলা বা আরও কিছু কিছু ই ছিল। তো তখনকার সময়ে বিএনপির অবস্থা ছিল এরকম যে বিএনপি যারা মূল বিএনপির ভিতরে মূলত বেশিরভাগ আলোচনায় ছিল চারজন ব্যক্তি: খন্দকার দেলোয়ার হোসেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, আসামা হান্নান শাহ, চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী এবং মোয়াজ্জেম হোসেন আলাল। এরকম কিছু লোকজন ছিল যারা সবসময় বিএনপি খুন করতো। এবং বিএনপির থেকে আর একটি গ্রুপ ছিল যারা খোদ বিএনপিরই বিরোধী, যেমন সাইফুর রহমান, হাফিজউদ্দিন আহমেদ সহ অনেকেই সংস্কারপন্থী বিএনপি গঠন করেছিল এবং তারা ওই চারজন নেতার এগেনস্টে কাজ করত। এরকম একটা গ্রুপ ছিল। এবং মোটামুটি ওই বলতে গেলে দুইটা পার্ট হয়ে গেছিল বিএনপির ভিতরে। তো তারা একটি বেগম খালেদা জিয়া জেলখানায় যাওয়ার পরে বা তারেক রহমান নির্যাতিত হওয়ার সময় কিন্তু তারা খুব বেশি ভূমিকা রাখতে দেখা গেছে এই চারজন নেতাকেই, এর বাইরে তেমন একটা ভূমিকা রাখতে দেখা যায়নি। এরপরে আওয়ামী লীগের অবস্থা, আওয়ামী লীগের অবস্থা ছিল শেখ হাসিনা জেলখানায় যাওয়ার পরে আওয়ামী লীগের প্রথম সারির তেমন কোনো নেতাকে পাওয়া যায়নি। যেমন আওয়ামী লীগের তখনকার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিল মুকুল বোস, যে মুকুল বোস ছিল চার নম্বরে। এর আগে কিন্তু যারা ছিল বিশেষ করে সাবের চৌধুরী টৌধুরী, এরা কিন্তু সংস্কারপন্থী আওয়ামী লীগের মেইন মেইন নেতারা চলে গিয়েছিল মাইনাস শেখ হাসিনা প্রজেক্টে। এবং অন্যান্য যারা এই করেছেন মোটামুটি থার্ড লেভেলের নেতাকর্মী যারা ছিল তারাই কিন্তু আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। বিশেষ করে আপনার মুকুল বোস সহ এরা ছিল কিন্তু আওয়ামী লীগের কর্ণধার। পরবর্তীতে মুকুল বোসের খুব বেশি ভালো একটি অবস্থান দেখা যায়নি সরকার আমলেও, কিন্তু তখনকার সময় সে আওয়ামী লীগের এই ভালো পর্যায়ে ছিল। তো এই ছিল আওয়ামী লীগের অবস্থা। এবং তখনকার সময় জামাতের অবস্থা মোটামুটি ভালোই ছিল, কিন্তু জামাতের কেন্দ্রীয় আমির মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ওনাদেরকেও কিন্তু জেলে নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে ওনারা ছাড়া পেয়েছেন। মোটামুটি জামাত সাংগঠনিকভাবে বেশ শক্তিশালী ছিল এবং শক্তিশালী অবস্থায় সীমিত আকারে ঘরোয়া রাজনীতি চালু হওয়ার পরে তারা বেশ শক্তিশালী অবস্থানে বিভিন্ন প্রোগ্রাম করত এবং বিশেষ করে জোট সহকারে, তখনকার চার দলীয় জোট সহকারে বিএনপির সাথে একসাথে মিলে প্রোগ্রামগুলো বাস্তবায়ন করত। তখনকার যুগে আরেকটি ছিল যেটা কিংস পার্টি, এই পিডিপি, যেটা ফেরদৌস কুরেশির নেতৃত্বে একটি পার্টি হয়েছিল যার নাম কিংস পার্টি পিডিপি। তা পিডিপিও বেশ ভালো শক্তিশালী হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু পরবর্তীতে এটা আর টিকতে পারেনি। তো এরকম করতে করতে এক সময় কিন্তু সেই ওয়ান ইলেভেন সরকার বিভিন্ন দলের সাথে বিভিন্নভাবে আলাপ আলোচনা করেছেন যে একে ক্ষমতা এনে দেওয়া যায়, এই করে দেওয়া যায়, সেই করে দেওয়া যায়। এরকম প্রস্তাব জামাতকেও দেওয়া হয়েছে যে আপনাদেরকে ক্ষমতা এনে, কিন্তু জামাত সেই কুপন্থায় রাজি হয়নি। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করে একটি পাতানো নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় দিয়ে যায়। বিশেষ করে এটাকে বলে সেফ এক্সিট, মানে তারা সেফ এক্সিট সেফ এক্সিট নেওয়ার জন্য আওয়ামী লীগকে দুই হাজার নয় সালে ক্ষমতায় এনে দিয়ে তারা সেফ এক্সিট নিয়েছিল। সুতরাং রাজনীতিতে ওয়ান ইলেভেন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে শিক্ষামূলক। তখনকার দিনে ফখরুদ্দিন মঈনুদ্দিন মোটামুটি একটা সময় জনপ্রিয়তা ছিল, শাসনের দিক থেকে ভালো করেছিল, কিন্তু একটা সময় গিয়ে যখন ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের সাথে সেনাবাহিনীর সাথে একটি মারামারি সংগঠিত হয়েছিল, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অনেক নির্যাতন ছাত্রছাত্রীদের উপরে, পরবর্তীতে সে একশো চৌচল্লিশ ধারা বা কারফিউ জারি করে। এরপর থেকেই মূলত গ্যাঞ্জামের শুরু এবং এখান থেকেই তারা পরবর্তীতে সেফ এক্সিট নিয়ে কেউ বিভিন্ন দেশে চলে যায়, যার কারণে সেই ওয়ান ইলেভেনের আমলটা এখনও মানুষের জন্য, রাজনীতিবিদদের জন্য শিক্ষণীয়। কারণ রাজনীতিবিদরা ভুল করলে তখন এই ওয়ান ইলেভেনের সৃষ্টি হয় এবং এরকম নতুন নতুন ফন্দি ফোকর করা মানুষগুলো সেখানে ঘোরাফেরা করে, যার কারণে সর্ব অবস্থায় সবসময় যেটা গঠনমূলক রাজনীতি আছে, দেশপ্রেমিক রাজনীতি আছে, সেটাই করতে হবে। কোনো অবস্থাতেই ভিন্ন কোনো পন্থায় যাওয়া যাবে না।